hare Krishna বন্ধুরা, আমি অভিজিৎ। তো আজকে দেখতে পাচ্ছ আজকে পূজার বার্থডে। তো রাত্রেবেলা থেকে ব্লগটাকে শুরু করছি। রাত 12টা বাজে পূজাকে তুলে তো বার্থডে মানে এইখান থেকে আজকে বার্থডেটা মানে সেলিব্রেশনটা শুরু হচ্ছে। তো কালকে আমরা যাব কুলটি বার্থডে সেলিব্রেশনের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে একটা এখানে ছোট্ট করে birthday celebration হচ্ছে রাত্রেবেলা। তো তার পরের দিন আমরা আবার কুলটি যাব। তো সেই পুরো ভিডিওটা এইসব নিয়ে হবে।
তো আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি বন্ধুরা। আমরা এখন শক্তিপুঞ্জ ধরে যাব কুলটি। তো কিভাবে আমরা ইস্কন ভক্তরা কিভাবে নিজেদের স্পেশাল মুভমেন্টগুলোকে মানে স্পেশাল বানিয়ে তুলি ভগবানের সঙ্গে, ভগবানের নামের সঙ্গে, ভক্তদের সঙ্গে, সেইগুলো তোমাদের আজকে দেখাবো।
তো আমরা কুলটি পৌঁছে গেছি, দেখো মুখের হাসিতেই বোঝা যাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ইতিমধ্যেই বাড়িতে ঢুকে গেছি। তো দেখছো একদম আগে আগে চললো, মা দেখে ফেলেছে, তো খুব খুশি হয়ে গেছে এখন। দেখতে পাচ্ছ হাসিতে। তো বাড়িতে ঢুকেই দেখতে পাচ্ছি বাবা শুরু করে দিচ্ছে রান্না বান্না, পূজা এখানে রেডি হচ্ছে।
তো hare Krishna বন্ধুরা, তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো আজকে পূজার জন্মদিন, তো সেটা সেলিব্রেশন হবে। তো অনেক ভক্তবৃন্দ আজকে বাড়িতে আসবে, তো সেই সব নিয়ে আজকে ভিডিওটা হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকে কি কি হচ্ছে জন্মদিনের সেলিব্রেশন, ভক্তদের কিভাবে জন্মদিন সেলিব্রেশন হয়, তো সেই সব তোমাদের আজকে দেখাবো। তো একবার hare Krishna বলে দাও আজকে জন্মদিনের।
Hare Krishna.
তো সকলেই বলো যে পূজা কথা বলে না, তো পূজার কথা তোমরা শুনে নিলে আজকে, দেখো হেসেই পাগল হয়ে গেল। তো আরেকবার ভালো করে hare Krishna বলে দাও বন্ধুদের।
Hare Krishna.
তো আবার অনেক অনেক বন্ধু আমাদের জিজ্ঞেস করেছে যে পূজা দেশি না বিদেশি। তো আমার বউ একদমই একদম বাঙালি, ঠিক আছে। তো এটা আমি বলেছিলাম যে পরের ভিডিওতে তোমাদের জানাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা থাকো।
যেহেতু ভক্তরা আসবে তো এদিকে বাবা চাপিয়ে দিয়েছে পাস্তা। তো আজকে অনেক কিছু মেনু হচ্ছে জন্মদিন উপলক্ষে। আর এদিকে আরতি শুরু হয়ে গেল। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে আজকে ভগবানকে, কত সুন্দর সাজানো হয়েছে গোপালকে। তো এখানে চলে এসেছে একটা বড় গোপাল, তো সেই গোপালটাকেও তোমাদের দেখাবো।
বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামিনে শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে সরস্বতী দেবী গৌরী শোভা
জয়
ভারতী
লুচি শেষে মাতাজি লেগে গেছে লুচির ইয়েগুলোকে লই করতে, আর এদিকে বাবা শুরু করে দিয়েছে লুচি ভাজতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একদম ফুলকো ফুলকো লুচি একদম গরম গরম তেলে ভাজা হচ্ছে এখানে। তো এই দেখো এখানে পনির চিলি অ্যান্ড আলুর দম সব কিছু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা চলো এরপরে কি হচ্ছে তোমাদের দেখায়। তো এরপরে ভক্তবৃন্দ সবাই আসতে শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ সব ভক্ত সমাগম হবে, খুব আনন্দ হবে। তো বন্ধুরা দেখো এখানে মাতাজিদের একটা আসর বসে গেছে। তো সেই আসরটা তোমাদের দেখিয়ে দিই। সব মাতাজিরা একত্রিত হলে যা হয় আর কি। তো আস্তে আস্তে আরও মাতাজি এখানে আসছে। তো সবাই মিলে একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ভক্ত কমিউনিটি কত সুন্দর, কত সুন্দরভাবে সকলকে আপন করে নিয়ে একদম হাসি ঠাট্টায় একদম মেতে ওঠে। মানে কি বলবো, একটা একদম মানে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। তো বন্ধুরা দেখছো সবাই মিলে বসে পড়েছে এখানে। তো বসে একদম সুন্দর একটা কনভারসেশন চলছে। তো সবাই সবাইকে নিয়ে আনন্দ করছে। আর এখানে পূজাকে কিছু বলা হচ্ছে।
লেগে যাবো ভাবছি, তা যে স্নান যাত্রার পরে ভাবছি বেরিয়ে যাবো ওইখানে, যেয়ে পরে শ্বশুর সঙ্গে ঝগড়া লেগে আসতে হবে।
তারপরে আরও ভক্ত সমাগম শুরু হয়ে গেছে। এখানে আমাদের মৃত্যুঞ্জয় প্রভু চলে এসছেন।
কেমন আছেন আপনি?
তো এই চলে যাচ্ছে আপনাদের কৃপায়।
হরে বল, Hare Krishna Mataji, happy birthday to you, happy Krishna conscious birthday.
Hare Krishna Mataji. ভক্তরা মানে এক জায়গায় হবে আর হরিনাম হবে না তাই কখনো হতে পারে? তো তারপরে শুরু হয়ে গেছে হরিনাম। তো বন্ধুরা হরিনাম দেখতে থাকো তোমরা, তারপরে কি কি হয়।
নমস্তে সরস্বতী দেবে গৌরী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে। হরে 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 রাম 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 হরে হরে।
Hare Krishna.
নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
বন্ধুরা এখানে ভোগ লেগে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ভোগ লেগে গেছে। এখানে পাস্তা, লুচি, মিষ্টি, আলুর দম, চিলি পনির সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে পায়েস সুন্দরভাবে ভোগ লেগে গেছে। আর বাইরেও একটা আসর বসে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। এদিকে প্রভুরা কীর্তন করছিলেন, তো মাতাজিরা কেন বাদ যাবে? তো এখানে একজন মাতাজি শুরু করে দিলেন।
রাধে শ্যামা চকোরি
बड़ी सुंदर है दोनों की जोड़ी, श्याम चंदा है श्यामा चकोरी, बड़ी सुंदर है दोनों की जोड़ी। काला है राधा है गोरी, बड़ी सुंदर है दोनों की जोड़ी। कृष्ण काला है राधा है गोरी, बड़ी सुंदर।
তো হ্যাপি কৃষ্ণ কনসাসনেস বার্থডে সবাই এসে উইশ করছে, তাই না? তো সব কিছুকে কৃষ্ণ কেন্দ্রিক করাটাই হচ্ছে প্রভুপাদের শিক্ষা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সব কিছুকে কৃষ্ণের সঙ্গে জুড়ে দিই। তো এইভাবেই আমাদের জীবনটা চলছে। তো এইখানে ইতিমধ্যেই কেক কাটার সময় চলে এসেছে। তো বন্ধুরা দেখো কিভাবে আমাদের এই সেলিব্রেশনটা হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Rama Rama, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Rama Hare Hare. Nitai Gauranga, Nitai Gauranga,
Nitai Gauranga, Nitai Gauranga,
Nitai Gauranga Joy Nitai Gauranga,
Nitai Gauranga Joy Nitai Gauranga,
Hare Nitai Gauranga Joy Nitai Gauranga,
Nitai Gauranga Joy Nitai Gauranga,
Nitai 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 Gauranga.
বন্ধুরা তোমরা সবাই বলবে যে আপনি কোথায় ভিডিওতে, তো সেই জন্যেই আমি আমার একটা ভিডিও বানিয়ে নিলাম কেক যখন কাটছিল তখন। তো বন্ধুরা কি বলছিলাম যেন, কৃষ্ণ কনসাসনেস, যে আমরা কৃষ্ণকে কেন্দ্র করে সব কিছু করি। তো তোমরা হয়তো দেখবে আমার যে বিয়ে অনুষ্ঠান হয়েছিল তখনও আমরা ওখানে আমাদের খুব সুন্দর কীর্তন মেলা, ঠিক আছে, ভক্তরা অনেক ভক্ত সমাগম হয়েছিল। তো কৃষ্ণকে কেন্দ্র করে সব কিছু করা উচিত। তো কৃষ্ণ ভক্তরা যে কতভাবে আনন্দ করতে পারে, তো সেইগুলো তোমাদের কাছে আজকে তুলে ধরছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সবাই এসে সব কিছু করে নিচ্ছে। সবাই এসে মানে এরকম নয় যে আমি করব না, ইয়ে করবো না, সবাই এখানে এসে কত সুন্দরভাবে আনন্দ করছে, সেটাই তোমাদের আজকে তুলে ধরলাম। তো দেখো বন্ধুরা কিভাবে আনন্দ করছে ভক্তরা।
Hare Krishna Krishna Hare Hare, Hare
হরে রাম হরে রাম রাম রাম।
জয়।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয় পঞ্চতত্ত্ব ভগবান মহারাজ কি আজকের আনন্দ কি আজ পূজারানীর
জয়। জয়। জয়।
জন্ম
জন্ম মহোৎসব কি জয়। বেণী প্রভু কি
জয়। জামাই প্রভু কি
তো বন্ধুরা এইভাবে কেটে গেল আজকের দিনটা। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও। Thank you for watching. Hare Krishna.